নমস্কার সখীরা, আপনারা কেমন আছেন? আমরা মোটামুটি ভালোই আছি। এই যে দেখেন, আজকে আমি মাছ রান্না করব, যে সরপুঁটি মাছ, আলু আর শিম দিয়ে। যে প্রথমে মাছগুলা যে হলুদ দিলাম, তারপর একটু লবণ দিলাম, দিয়ে এই যে এইভাবে মাখিয়ে বাজিয়ে নেব।
সখীরা দেখেন, এই যে
এই যে আমি মাছের জন্য এই যে সবজিগুলা দিব, এই যে আলু,
আলু এই যে এমন করে দিয়ে দিচ্ছি।
এই যে আলু, শিম এভাবে কাটতে নিলাম, কিনা এইভাবে শিমগুলা কাটতে নিতেছি। শেষ। এখন আমার মাছগুলো দেখি ভাজা হয়ে গেছে, উল্টাইয়া দিই মাছগুলো। সখীরা দেখেন, এই যে আমার মাছগুলো একটু লাল হয়ে গেছে, এই যে আমি উল্টাইয়া নিতেছি, এই যে এইভাবে, এই যে আর একটু হালকা ভাজা হয়ে গেলেই আমি তরকারি কেমন ভাবে রান্না করব আপনারা দেখবেন। সবজিগুলা ধুয়ে নিতেছি,
সখীরা দেখেন, এখন আমার মা এই যে সবজিগুলি এখন ধুয়ে নিচ্ছে, তারপরে এটি খরার দিবে।
এই যে
মাছটি ভাজা হয়ে গেলে হালকা।
এই যে দেখেন দেখেন এই যে আলুগুলা আমি আলাদা করে রাখলাম। তারপরে আলু আর শিমে আমি একসাথে কেমন ভাবে ভাজা ভাজি আপনারা দেখবেন। আমার মাছগুলো মনে হয় ঠিক আছে, একটু উল্টাইয়া দেই। আগুনটা এখনো সঠিকভাবে জ্বলে না, যার কারণে একটু দেরি হয়। যে আমার মাছগুলো হালকা একটু ভাজিয়ে নিতেছে, আমি মাছগুলো তুলে নেব। সেটা দেখেন আমার মাছগুলো প্রায় ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। এই যে মাছগুলো আমার ভাজা হয়ে গেল, তারপর আমি এই যে নামিয়ে নিব। দিয়ে তারপরে আমি এমনভাবে এই যে আলু দিয়ে একটু ইয়ে হওয়ার জন্য আমি একটু গুঁড়ে বাঁচিয়ে নিলাম। এই যে আমার আলুগুলো হালকা ভাজা হয়ে গেছে, এখন আমি এই যে শিমগুলো দিয়ে দিব। এই
একটু নাড়াচাড়া করে নিলাম, দিলাম,
একটু নাড়াচাড়া করে একটু নাড়াচাড়া করে নিলাম। তারপর একটু হালকা আবার
আবার ঘুরে দেবো।
হ্যাঁ হালকা আবার একটু ডাকিয়ে নিলাম। সখীরা দেখেন, এই যে আমি যে শিম আর আলু হালকা একটু বাজিয়ে নিব। এই যে আমি একটু আবার ডাকিয়ে নিলাম, দেখছেন এরকম ভাবে আমি আবার ডাকিয়ে দিলাম। এই যে হলো ধনিয়া, হলুদ, মরিচ, জিরা, লবণ, পেঁয়াজ। কি আমার শিম আর আলুগুলো ভাজা হয়ে গেছে কিনা হালকা একটু নাড়াচাড়া দিয়ে নিই। প্রায় হয়েই গেছে, খুব বেশি দেরি না, আর অল্প সময়। যে আমার আলু আর শিম প্রায় ভাজা হয়ে গেছে, এখন আমি এটি নামিয়ে নেব।
ভাজা হয়ে গেছে।
এই যে এটি হ্যাঁ সখীরা দেখেন আমার তরকারি প্রায় হয়ে গেছে, এখন আমি নামাইয়ে নেব। সখীরা দেখেন আমার তরকারি প্রায় হয়ে গেছে, এখন আমি এই যে তরকারি আমি নামাইয়ে নিতেছি। যে সখীরা দেখেন এই যে আমার রান্না বান্না, এই যে আমার তরকারি হয়ে গেছে, এখন আমি খাওয়া দাওয়া শুরু করব। এখন আপনারা আমার খাওয়া দাওয়া গুলো দেখবেন।
মা, ওমা, তোমার রান্না হয়ে গেছে?
হ্যাঁ, রান্না হয়েছে বউ, খাওয়ানো বউ। যে যে আজকে একটা মাছ তরকারি রান্না করছি।
কি রান্না করছো? এই একটা কথা তো মনে নেই আমার।
এই যে দেখেন সখীরা আমার মাছ তরকারি।
এ মিনি কই? মিনি
নাও নাও তরকারিগুলো নেও, নিয়ে খাইয়ে দেখো কেমন হয়েছে।
সেকে দেখেন আমার মাছ কে রান্না করছে, এটা কি মাছ?
সরপুঁটি মাছ। আজকে আসো কি অন্য কিছু জোগাইতে পারছি না, আজকে শুধু একটা তরকারি রান্না করলাম।
হুম,
এই যে আপনারা তো দেখেন,
হাতে একটু সময় কম। আমার মুড়া কই না?
এ নই দেখো, এ নই দেখো আছে।
ওই দেখছো ডাক দিতে দাঁড়িয়েছে মিনি, আইতে কিন্তু দাঁড়িয়েছেন, দৌড়ে আইছে, দেখছে খাওয়ার বইছি আমি। আই হাজি সদস্য বসে বসে বসে, এ তো দেখছেন সুন্দর বসে বসে। এখন তারা না দিলে আমার কলটা আজকে শেষ, সারাদিন আছে এমন ভাত খাবো না। আগে একটু মাছ দিয়ে দিলাম। ই কি গরম, এই যে দিয়ে দিলাম, দেখবেন কি সুন্দর করে খাইবো, দেখছেন? খাইতেছে।
না তরকারি খাও, খাই দেখো কেমন হয়েছে।
কতদিন পরে খাইতাছি সরপুঁটি মাছ, স্বাদ না লাগবো না। শেষ শেষ স্বাদ হয়েছে। উস্সে দিয়ে রান্না করছে, উস্সে ছিল আমার প্রিয় খাবার। শীত শীতকালে আমার মা আমাদের উস্সি রাখিয়া তো, কারণ জানে যে আমার মেয়ে উস্সি জুড়া, তারপর বড় মাছ দিয়া উস্সি খাইতে পছন্দ করে, এটা দা আমার মা রাখিয়া তৈছে। আচ্ছা তাহলে ভিডিও এখানেই শেষ করলাম, আর বেশি লম্বা করলাম না। সখীরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশা রইল। আগামী ভিডিওতে আপনাদের সঙ্গে আবার দেখা হবে। আমার ভিডিওটা দেখে নেবেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে নেবেন, কিন্তু ভুলবেন না। কিন্তু আপনারা আমাদের পাশে থাকবেন, একটু সহযোগিতা করবেন। Tata, bye bye.